জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ৩১শে আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ, ১৮ই অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ শনিবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর ৫টা ৩৯ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৫টা ৭ মিনিটে। দ্বাদশী স্থায়ী থাকছে দুপুর ১টা ২১ মিনিট পর্যন্ত। পূর্ব ফল্গুন নক্ষত্র সন্ধ্যা ৫টা ৩৬ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ অষ্টত্রী, মঙ্গলের ও বিংশতি শুক্রের দশা, সন্ধ্যা ৫টা ৩৬ মিনিট পর বিংশতি রবির দশা, রাত্রি ১১টা ৫৪ মিনিট পর কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শুদ্ধবর্ণ। মৃত্যুর ক্ষেত্রে দ্বিপাদ দোষ, দুপুর ১টা ২১ মিনিট পর এক পাদ দোষ, সন্ধ্যা ৫টা ৩৬ মিনিট পর দ্বিপাদ দোষ। যাত্রা নেই, দুপুর ২টো ১৫ মিনিট পর যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ, সন্ধ্যা ৫টা ৩৬ মিনিট পর পুনর্যাত্রা নেই। শুভকর্ম সকাল ১১টা ২৩ মিনিটের মধ্যে দীক্ষা। দ্বাদশীতে পুঁই শাক খাওয়া উচিত নয়। এই দিন শনিবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। এই দিন গোস্বামী মতে অপমৃত্যু বিনাশ জন্য বহির্বিভাগে যমদীপ দান, শ্রী শ্রী হরিভক্তি বিলাস মতে যমদীপ দান। ধনতেরাস ধনত্রয়োদশী। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।